হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে যে কীভাবে আপনি Instragram এ একেবারে ফ্রিতে follower বাড়াবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনারাও একদম ফ্রিতে Instragram follower বাড়াতে পারবেন। তো বন্ধুরা, Instragram follower বাড়াতে গেলে আপনাকে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। তো এই অ্যাপ্লিকেশনটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, ওকে আমরা ওপেন করে নেবো। তো ওপেন করার পর কিছু একটু এরকম লগ ইন নিয়ে নেবে এখানটায়। তো লগ ইনটা হয়ে যাক। তো বন্ধুরা, লগ ইন নিয়ে নেওয়ার পর এরকম কিছু ওপেন হবে। তো এখানটায় আপনি একটা মানে এমন Instragram এর আইডিটা দেবেন যাতে সে কি আপনার ব্যাংকে হয়ে গেলে কোনো অসুবিধা হয় না। তো বন্ধুরা, সেরকম আমি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আমরা এখানটায় লগ ইন নিয়ে টিপে নেব। তো বন্ধুরা, লগ ইনে ক্লিক করার পর কিছু একটু এরকম লগ ইন নেবে। তো বন্ধুরা, লগ ইন নিয়ে না, তারপর আমি আপনাদের আবার নেক্সট বলছি।
তো বন্ধুরা, এরকম ওপেন হয়ে যাওয়ার পর যেখানে যেখানটা ক্লিক করতে বলছে আপনি ঠিক সেখানকে ক্লিক করে নেবেন। তো বন্ধুরা, আমি ক্লিক করে নিই, তারপর আপনাদের বলছি। তো বন্ধুরা, ক্লিক হয়ে যাওয়ার পর ঠিক কিছুকে এরকম হবে। তারপর এখানকে চেষ্টা তো বন্ধুরা, তারপর এখানটা কিছুটা কয়েন জড়ো হবে। তখন বন্ধুরা কয়েনগুলো জড়ো হয়ে যাবে ওই কর্নারে। 86টা কয়েন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানটায়। তো এবার দেবো আমি যে কতগুলো ফলোয়ার কিনতে পারি। এখানটায় ফলোয়ার্স আছে নিচে, এখানটায় ক্লিক করে নেবো। এখানটায় ক্লিক করার পর যেই ইউজার নেমে মানে আমি যে আইডিতে ফলো নেবো তার আইডিটা দিয়ে দেবেন এখানটায়, ইউজার আইডিটা। তো আমি দিয়ে দিই। তারপর বন্ধুরা ইউজার নেমটা দিয়ে দেওয়ার পর এখানটা ওকে করে নেবেন। ওকে করার পর কিছু এরকম লগ ইন নিয়ে নেবে। তো বন্ধুরা, লগ ইন নিয়ে নেওয়ার পর এখানটায় আবার কিছু এরকম করতে হবে। তখন বন্ধুরা এখানটায় আমার 614কে ফলোয়ার আছে এখানটায় দেখাচ্ছে। তো বন্ধুরা, এখানটায় আমি ফলো কিনবো। তো ধরুন আমি 80 টাকা 10কে ফলো কিনবো, মানে 80টা কয়েনে এটা কিন্তু একদম ফ্রি, সেটা দেখতে পেলেন। তো এখানটা আমরা ক্লিক করে দেবো। যখনই ক্লিক করবো তখন দেখবেন এখানটা সাকসেস হয়েছে, এখানটা আমার সেখান থেকে কয়েনটা কেটে গেল। তো দেখুন বন্ধুরা, 30টি কয়েন আছে। তো বন্ধুরা, আমি Instragram এ আপনাদের দেখাবো যখন আমার ফলোকে কেমন বাড়ছে। তখন দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে আমার ফলোটা বাড়ছে, 616টা হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে আমার কতগুলো ফলো হয়ে গেলো। এটা এক মিনিটের মধ্যে আমার একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তো বন্ধুরা আর 50 সেকেন্ডের মধ্যে বাকিগুলো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন তখন আমার 614কে ছিল, এখন 620কে হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে করলে আপনি আপনার Instragram এ follower বাড়াতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দেবেন, যাতে এরকম নেক্সট গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।